রাজেশ্বরী রাণী ভবানী ধারাবাহিকের আজকের পর্বের শুরুতে দেখা যায় জগৎ শেঠের বাড়িতে লক্ষ্মী পূজার আয়োজন চলছে। সেখানে রাণী ভবানী এসে বলে, বাবা, আপনি আমার বিয়ের সময় বলেছিলেন আমি যদি কখনো বিপদে পড়ি তাহলে আপনি আমাকে সাহায্য করবেন। আমি আজ আপনার সেই সাহায্য নিতে এসেছি। তখন জগৎ শেঠ বলে, আমি একদণ্ড দেখার পর ভুলে গিয়েছিলাম, এখন সব মনে পড়েছে। গিন্নি, এটা আমাদের মেয়ে ভবানী, তুমি অন্দরমহলে নিয়ে যাও। তখন গিন্নি বলে, তুমি একা এসেছ, জামাই কোথায়? তখন রাণী ভবানী বলে, আমার অন্যায়ের জন্য তোমার জামাইকে মুর্শিদাবাদে বন্দী করা হয়েছে, তাই আমি বাবার কাছে এসেছি। আমি জানি বাবা সাহায্য করলে আমি রঘুরাজ আর মহারাজাকে নাটোরে ফিরিয়ে দিতে পারব আর মুর্শিদাবাদের বিচারে সুবিচার আনতে পারব। পরক্ষণে জগৎ শেঠ বলে, কিন্তু মা, তুমি একা এতদূর এলে কিভাবে? তোমার সাথে কেউ আসেনি? দয়ারাম কোথায়? তখন রাণী ভবানী বলে, আমার সাথে দয়ারাম দাদা আর শত ঠাকুরপো এসেছে। তখন দয়ারাম এসে বলে, মহারানী যেমন আপনার মেয়ের সমতুল্য, তেমনি দস্যুদের কাছে মহারানী মায়ের মতো। পরবর্তীতে সত্যনারায়ণ বলে, সেই দস্যুদল না থাকলে আমরা এতক্ষণে পৌঁছাতে পারতাম না। সব কথা শোনার পর জগৎ শেঠ বলে, আমি নিশ্চয়ই আমার মেয়ে রানী ভবানীকে সাহায্য করব। আমি যে কথা দিয়েছিলাম তা রাখতেই হবে। আমি আজ রাতেই লক্ষ্মীনারায়ণকে এক করে দেবার ব্যবস্থা করব। তখন রানী ভবানী হাসি মুখে বলে, আপনি সত্যি বলছেন বাবা? আপনি আমাকে সাহায্য করবেন? পরের দৃশ্যে দেখা যায় নাটোরের রাজবাড়িতে রামকান্তর মা ফিরে এসে ইন্দুবউকে ডেকে বলে, কতদিন তোমাদের এই মুখখানে দেখি না, আমার রানী ভবানী রামকান্ত কোথায়? তখন ইন্দুবউ মনে মনে ভাবে, এসব কিভাবে বলবো। পরক্ষণে বড়পিসি ঠাকুমা ফুল্লরা নৃত্য আসে। বড়পিসি ঠাকুমা বলে, তোমার রানী ভবানী কি করেছে সেটা কি জানো? তখন রামকান্তর মা বলে, আমি জানতাম আমি এলেই ভবানীর নামে নালিশ করবে। তখন নিত্য বলে, তা নালিশ করবে না কেন? তোমার ছেলের বউ রাজবাড়িতে হত্যাকাণ্ড ঘটিয়েছে, নবাবের প্রভাবশালী একজনকে ভবানী হত্যা করেছে, সেই অপরাধে রামকান্ত বন্দী। আর নাটোরের রাজার অনুপস্থিতিতে আমার পেশাদ রাজা হয়েছে, এখন থেকে নাটোরের রাজা আমার পেশাদ। এটা বলেই সবাই চলে যায়। রামকান্তর মা কান্না করে ইন্দুবউকে বলে, আমার কান্ত আর ভবানীর জন্য কোনো ক্ষতি না হয় মা, তুমি দেখো। তারপর আমরা দেখি মহারাজার রঘুরাজা বন্দী অবস্থায় আছে। মহারাজা বলে, রঘুরাজ, উদির তোমার বন্ধু ছিল, সে তোমাকে নাটোরে ফিরিয়ে নিতে সাহায্য করেছিল, এখনই হত্যাকাণ্ডের দায় সে কি করবে? তখন রঘুরাজ বলে, আমি মা ভবানীকে ছাতিনা গ্রাম থেকে এনেছিলাম, তখনই তার মধ্যে দৃঢ় ইচ্ছাশক্তি আর রক্ষা করার মনোবল দেখেছিলাম। প্রাসাদে এনে তার মধ্যে অনেক লক্ষণ দেখেছি। এরপর মহারাজা বলে, আমার বিশ্বাস আমার রানী ভবানী নাটোরকে রক্ষা করবে, তার প্রাণ কাবে নাটোরের জন্য, সে নিশ্চয়ই সুবিচার এনে দেবে। কিছুক্ষণ পর দেখা যায় রানী ভবানী বন্দী মহারাজা আর রঘুরাজার কারাগারে আসে। তাকে দেখে রঘুরাজ বলে, মা, তুমি এখানে কিভাবে এলে? আমি বিশ্বাসই করতে পারছি না। তখন রানী ভবানী বলে, আপনি ঠিক আছেন? শরীর ভালো আছে? তখন রঘুরাজ বলে, আমি ভালো আছি, কিন্তু তুমি এখানে কিভাবে এলে? তখন রানী ভবানী বলে, আমি জগৎ শেঠের কাছে এসেছি আপনাদের সুবিচার পাইয়ে দেবার জন্য।
প্রাসাদ ঠাকুর পূজা শুরু করেছে তা অস্বীকারের নয়, তাই নাটোরের মঙ্গলের জন্য আপনাদের ফিরতেই হবে। তখন রঘুরাজ বলে, একটু আগেই রামকান্ত তোমার কথাই বলছিল, তার বিশ্বাস তুমি আমাদের এখান থেকে মুক্তি দেবে। তুমি তার সাথে কথা বলো, আমি ওদিকে যাই। পরক্ষণে রাণী ভবানী মনে মনে বলে, মহারাজা আমাকে এতটা বিশ্বাস করেন। পরের দিনে রাণী ভবানী রামকান্তকে বলে, আপনি কিছু খেয়েছেন? ভালো আছেন? তখন মহারাজা বলে, ভবানী তুমি খেয়েছ? তখন রাণী ভবানী বলে, আমি আপনাদের আগে না খেয়ে খেতে পারি না, আপনাদের জন্য নাটোর অস্থির, আমি চুপচাপ বসে থাকব কিভাবে? তখন রামকান্ত বলে, তোমার শরীরের যত্ন নাও, না হলে লড়াই করতে পারবে না। এটা বলেই সে ভবানীর হাত ধরে। তখন রাণী ভবানী মনে মনে বলে, মা, তুমি কোন সময় মহারাজার স্পর্শ আমাকে দিলে? তুমি আমাকে শক্তি দাও মা, আমি যেন সবাইকে মুক্ত করে নিতে পারি। আগামী পর্বে দেখা যাবে বন্দি অবস্থায় মহারাজা রামকান্ত রঘুরাজকে বলে, আমি জানি মহারানী আমাদের এখান থেকে মুক্ত করে নাটোরে ফিরিয়ে নিয়ে যাবে, এমনকি আমি নাটোরে ফিরে প্রাসাদকে শান্তিতে থাকতে দেব না। আমাদের বন্দি করার পেছনে নিশ্চয়ই খুড়োমশাই আর প্রাসাদের হাত আছে।